হাজার কোটি টাকার একটা চেক পাইছে আমরা এখানে সবাই মিলে আমরা টিম আসছি আইসা ওনার গাড়ি ঘেরাও করে ফেলেছি তারপরে উনি করেছে এই দেখেন গাড়ির অবস্থা উনি পালানোর অনেক চেষ্টা করছে বাট পালাতে দেই আমরা আমরা পালাতে দিচ্ছি না কাউকে কি আছে আমরা একটু আপনার হচ্ছে গিয়ে আহ মানে কিভাবে ধরছি এটা বলবো ফার্স্ট থেকে বলবো মানে আমরা এখানে দাঁড়িয়েছিলাম হ্যাঁ আমরা ট্রাফিকের কাজ করতেছিলাম এটা খুলেন খুলেন খুলেন

দেখতে পানি তিরিশ হাজার কোটি টাকার একটা চেক পাইছে আমরা প্রধানমন্ত্রী সহকারী হ্যাঁ একান্ত সচিব তারপর আরো কিছু আছে মামলার কাগজ তুলাল মামলার মানে যত যা পাইছি সব হচ্ছে অবৈধ সরকারি জিনিস আর আমরা একটা টাকা তিনশো কোটি তিনশো হাজার কোটি টাকার যে চেকটা হচ্ছে টাকা তোলা হয়েছে যে দেখেন আমরা

এটা হচ্ছে রাষ্ট্রের সম্পদ সেনাবাহিনী আসবে আমরা সেনাবাহিনীর হাতে এটা তুলে দিব তারপর হচ্ছে এখানে আমরা ছেড়ে দিব ওনারা যা করবে তাই কারণ এটা হচ্ছে আমাদের সবার সম্পদ এটা কারো একা না আমার সম্পদ আপনাদের সবার সম্পদ এটা জনগণের সম্পদ টাকাটা নিয়ে আসলে কি ধরনের সন্দেহ প্রশ্ন আসলে টাকাটা তো নাই ব্যাংকে যেই দিন দেওয়া হইছে 30 তারিখ মেবি ছিল না নাকি 30 তারিখের দিন মনে হয় মানে ওই দিনই টাকাটা দেওয়া হইছে আবার হচ্ছে ওই দিনই টাকা